হলদিয়া রামচন্দ্র সেবা সংঘে উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া হাতিবেড়িয়া গান্ধীনগরে শ্রীরামচন্দ্রের সেবা সংস্কৃতি সংঘের উদ্যোগে মর্যাদা সহকারে পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের পূজা ও প্রভু শ্রীরামচন্দ্রের চরণে অর্ঘ্য নিবেদন অনুষ্ঠান হয়। আজ 23শে জানুয়ারি 128তম বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের অবক্ষয় মূর্তি মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
রাষ্ট্রবাদী দেশপ্রেমিক শ্রী রামচন্দ্রের ভক্তমণ্ডলী, আপনাদের আজকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং আয়োজকরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আজ থেকে বেশ কিছুদিন আগে গতকাল আমাদের 500 বছরের স্বপ্ন পূরণ করে যে রাম মন্দির অযোধ্যায় কোনো সরকারি অর্থে নয়, হিন্দুদের অর্থে তৈরি হয়েছে, তার প্রতিষ্ঠা প্রথম বর্ষ উদযাপনের অনুষ্ঠানে এখানে ডেকেছিলেন। কালকে সকালে নন্দীগ্রামে 15,000 মানুষের শোভাযাত্রা এবং বিকালে প্রায় 10,000 মানুষের নদিয়াতে ধর্ম সম্মেলনে যাওয়ার জন্য আমি আসতে পারিনি। তাই কার্যত আজকে আপনাদের অনুষ্ঠান শেষ, মূল কার্যক্রম গতকাল হয়ে গেছে এবং আপনারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাল পুজো অর্চনা, প্রসাদ বিতরণ, ছোট ছোট শিশুদের মধ্যে, বালক বালিকাদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ সহ নানা সেবামূলক কাজ করেছেন। আমি সমগ্র ওয়ার্ডবাসী, গান্ধীনগরবাসী সহ এলাকার সর্বস্তরের সনাতনী হিন্দু জনগণকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। শ্রী রামচন্দ্র সেবা সাংস্কৃতিক সংঘ যারা এর উদ্যোক্তা, আপনাদের কাছ থেকে সকলের সাহায্য নিয়ে তারা করেছেন। ছোট্ট অথচ একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার লক্ষ্য নিয়ে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে এই উৎসব স্বামী বিবেকানন্দের মন্ত্রে চরৈবতি চরৈবতি বলে অনেক বৃহৎ আকার ধারণ করবে, এই বিশ্বাসও আমি রাখব। মঞ্চে আমার থেকে বয়সে বড় অনেক স্থানীয় সম্মানীয় বরেণ্য ব্যক্তিরা আছেন, তাদেরকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের এবং মর্যাদার। ভারত রত্ন দেশনায়ক, দেশপ্রেমিক, যার এই পৃথিবীর ধরা ভারতবর্ষে জন্ম না হলে আমরা 15ই আগস্ট স্বাধীনতা পেতাম না, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার আজকে জন্ম জয়ন্তী গোটা দেশ জুড়ে পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। আমি তাকে শ্রদ্ধা জানাই, তাকে প্রণাম জানাই। আপনারা সবাই জানেন যে রাম মন্দিরের ইতিহাস কি। অত্যাচারী বাবর রামচন্দ্রের জন্মস্থান দখল করেছিল তার অত্যাচারের মধ্য দিয়ে। যেদিনকে রামলালার জন্মভূমি দখল করল এই মোগল পাঠানরা, বাবররা, একদিনে 70,000 হিন্দুকে তারা খুন করেছিল। আমরা যারা আজকের প্রজন্ম, আমরা অতীতটা যদি দেখি, একটা রক্তাক্ত অতীত হিন্দুদের। 67 বার আক্রমণ হয়েছে, হিন্দুরা রামলালার জন্মস্থান উদ্ধার করার চেষ্টা করেছে, আর মোগল পাঠান জেহাদিরা তারা বারে বারে হিন্দুদেরকে কতল করেছে। 3 লক্ষের বেশি হিন্দু শহীদ হয়েছে সনাতনীরা রাম জন্মভূমি উদ্ধার করার জন্য। পরিশেষে অনেক সংগ্রামের পরে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির ব্যবস্থাপনায় শান্তিপূর্ণ উপায়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার জন্মভূমি পুনরুদ্ধার হয়েছে এবং রাজ্য কেন্দ্রীয় সরকারের অর্থে নয়, গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছেন। আপনি শুনলে অবাক হবেন, 2200 কোটি টাকা লেগেছে মন্দির বানাতে। গোটা পৃথিবীর হিন্দু 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যা সাহায্য, এত টাকা দিয়েছে, 3500 কোটি টাকা নিধি উঠেছে রাম মন্দির তৈরি করার জন্য। 500 বছর আমরা অপেক্ষা করেছি এই দিনটার জন্য। আমরা পেয়েছি 22শে জানুয়ারি 2024 রাম জন্মভূমি উদ্ধার এবং আমাদের মর্যাদার আস্থার মন্দির আমাদের কাছে। তাই গতকাল আমি দেখেছি, সারাদিন ধরে বহু জায়গায় গেছি, ঘুরেছি, ছবি দেখেছি হোয়াটসঅ্যাপে, মেসেজে, টিভিতে, পোর্টালে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, যে অলিখিতভাবে কাল রাম পূজার ডেট হয়ে গেছে, পঞ্জিকাতে পাবেন না।
পঞ্জিকাতে বাসন্তী পুজো যখন হয়, রামনবমীর দিনটাকেই উৎসব হিসেবে পালিত হয়। এবারেও হবে 6ই এপ্রিল। কিন্তু কালকে হিন্দুদের মধ্যে এত জাগরণ ঘটেছে, আজকে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ছোট বড় যার যা ক্ষমতা আছে তারা রাম পুজো কালকে করেছে। এবং আমার বিশ্বাস, প্রত্যেক বছর 22শে জানুয়ারি এই উৎসব, পুজো, যজ্ঞ, ভান্ডারা, অন্নপ্রসাদ, রামকথা, হনুমান চালিসা পাঠ, গীতা বিতরণ এবং গেরুয়া ধ্বজকে সামনে রেখে আমি গর্ব করে বলবো আমি হিন্দু। এইটা প্রতি বছর উৎসবের মতো বাড়বে, এই বিশ্বাস আমার তৈরি হয়েছে কালকের দিনটা দেখে। তাকে রক্ষা করার দায়িত্ব তার তার। আমাদের নিজের ধর্মকে রক্ষা করতে হবে, জিহাদিদের হাত থেকে বাঁচতে হবে। 1947 সালে যখন দ্বিজাতি তত্ত্বে ভারত পাকিস্তান ভাগ হয়, তখন বাংলাদেশ পাকিস্তানে পড়েছিল। হিন্দু জনসংখ্যা কত ছিল জানেন? 33%। বাংলাদেশ যখন সৃষ্টি হলো, হিন্দু জনসংখ্যা 71-এ ছিল 22%। ধর্ম পরিবর্তন করে, লাভ জিহাদ করে, তাড়িয়ে দিয়ে অস্তিত্বর সংকটে ফেলেছে বাংলাদেশের হিন্দুদের। সেখানে আজকে মাত্র 7% হিন্দু। আমাদের যখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গ ভারতে রয়ে গেল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চেষ্টায়, তার সাথে জ্যোতিবাবুও ছিলেন, 58 জন হিন্দু এমএলএ ভোট দিয়েছিলেন ভারত ভুক্তির জন্য, 21 জন মুসলমান এমএলএ ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য। 1947-এর 20শে জুন। এসব ইতিহাস বদলানো যাবে না। সেদিন আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা ছিল 85%। আজকে হিন্দু জনসংখ্যা 70%-এর নিচে নেমে গেছে। আমি বলছি 70, আর ফিরহাদ হাকিম বলছে না, আপনারা 67, আমরা 33 হয়ে গেছি। বুঝতে পারছেন? যদি হিন্দু সংখ্যা কমে যায়, তাহলে সারিয়া কানুন চলবে, সংবিধান চলবে না। দিবস, সরস্বতী পুজোর আগাম অভিনন্দন শুভেচ্ছা দিয়ে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম।
সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।